আজকে তৈরি করব রোজেলা ফল দিয়ে দারুণ মজাদার একটি জ্যাম। আর এই জ্যামটি তৈরি করতে লাগবে মাত্র দুটি উপকরণ। যারা সকালের নাস্তা হিসাবে পাউরুটি খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রোজেলা ফল দিয়ে দারুণ মজার জ্যামটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলুন কিভাবে আমি এই জ্যামটা তৈরি করে থাকি সেটি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ রোজেলা ফল, আর এটাকে কিন্তু অনেকে টক ফল বা অনেক নামেই ডেকে থাকে। যাই হোক, এটার বিচিটাকে কিন্তু নেওয়া যাবে না, শুধু ফুলের অংশটাকেই নিতে হবে। আর এই তো চুলায় কিন্তু আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার কিন্তু এই রোজেলা ফলগুলোকে সিদ্ধ করে নেব। আর এগুলোকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি এবং অল্প পরিমাণে একটু লবণ। এটাকে কিন্তু চুলার সামনে দাঁড়িয়ে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু হাঁড়িতে লেগে যাবে। আর হাঁড়িতে লেগে গেলে কিন্তু জ্যামটা খেতে বেশি ভালো লাগবে না। এটা কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এবার এটাকে চুলা থেকে নামে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব, তাহলে কিন্তু আরও স্মুথ হবে। চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা রোজেলা ফলের পিউরিটাকে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে তাল মিশ্রি। আজকের জ্যামটাকে কিন্তু আমি তাল মিশ্রি দিয়ে তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটাকেও অ্যাড করে দিতে পারেন। এবার চুলার আঁচটিকে কমে আমি অপেক্ষা করব তাল মিশ্রিটা গলে যাওয়ার পর্যন্ত। আমার হাতের কাছে লেবু ছিল না, আপনারা চাইলে কিন্তু এখানে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রসও অ্যাড করে দিতে পারেন। আর জ্যামটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আর এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে এটা কিভাবে বুঝবেন? এই তো ছোট একটা প্লেট নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জ্যাম। এটা কিন্তু এতটা গড়ে পড়ে যাচ্ছে না, অল্প একটু গড়িয়ে যাচ্ছে, তার মানে এটা পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এটা ঠান্ডা হলেও কিন্তু আরেকটু জমে যাবে। জ্যামটাকে নেয়ার জন্য কিন্তু এখানে আমি একটি কাচের পাত্র নিয়েছি। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন যে কোনো কাচের পাত্রের মধ্যে এটা সংগ্রহ করার জন্য, তাহলে কিন্তু এটা অনেক দিন রেখে আপনারা খেতে পারবেন। আর জ্যামটাকে কিন্তু আমি ঠান্ডা করেও নিয়েছি। এবার আপনাদেরকে রুটির সাথে পরিবেশন করে দেখাবো। মাশাআল্লাহ, এটার কালারটা কিন্তু অনেকটা সুন্দর এসেছে। এখানে কিন্তু কোনো রকমের কালার ফুড অ্যাড করতে হয়নি। আর এটা খেতেও কিন্তু দারুণ টেস্টি ছিল। যারা সকালের নাস্তাতে ব্রেড রাখেন তারা কিন্তু খুব সহজে এই রোজেলা ফল দিয়ে এই জ্যামটাকে তৈরি করে নিতে পারেন। আর এটাকে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দুই মাস পর্যন্ত সংগ্রহ করা যায়। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই হেলদি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটি একটি লাইক দিয়ে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।